নমস্কার, Debrun's vlog-এ আপনাদের স্বাগত। আজকে আবারও একটি রান্নার ভিডিও নিয়ে হাজির হয়েছি, পটলের দোরমা। এখানে বেশ খানিকটা পটল আমরা নিয়ে নিয়েছি, আপনারা পরিমাণ মতন নেবেন, একটু বড় সাইজের নেবেন, তাহলে এটা এই রান্নার ক্ষেত্রে সুবিধা হয়। এইবার এই পটলের দোলমাগুলোর খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিতে হবে। কিভাবে ছাড়াচ্ছে আপনারা একটু দেখে নিন। ঠিক এইভাবে আমরা পটলের খোসাটা একটু ছাড়িয়ে নেব। আমি আপনাদের একটা দেখাচ্ছি, তাহলেই আপনারা বুঝতে পারবেন। একঘেয়ে পটল খেতে না ইচ্ছা করলে বানিয়ে ফেলুন এই পটলের রেসিপিটি। একটু স্বাদেরও চেঞ্জ হবে আর ভালোও লাগবে খেতে। আর অবশ্যই পটলগুলো গোটা অবস্থায় ধুয়ে নেবেন, কাটার পরে আর ধোবেন না। খোসা ছাড়ানো হয়ে গেলে ঠিক এইভাবে একটু কেটে নেবেন, আর আরেক দিকটা একটু চওড়া করে কাটবেন যাতে দানাগুলো বের করতে সুবিধা হয়। তারপর একটি চামচের সাহায্য নিয়ে দানাগুলো এইভাবে বের করে নিতে হবে। এইভাবে দানাগুলো বের করে নেব সব কটা পটলের। দেখুন, সব কটা পটলের দানা আমি বের করে নিয়েছি। এরপর পটলগুলোতে নুন মাখিয়ে নেব। কিভাবে করছি একটু দেখুন। এইভাবে বানালে যারা পটল খেতে পছন্দ করেন না তাদেরও ভালো লাগবে, আর যারা নিরামিষ খান তারাও খেতে পারবেন। পটলের ভেতর দিকেও নুন মাখাতে কিন্তু ভুলবেন না।
এরপর এখানে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, যেগুলো একদম টুকরো টুকরো করে কেটে নেব। ঠিক এইভাবে পেঁয়াজগুলোকে টুকরো করে কেটে নিতে হবে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন। পেঁয়াজগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এই গরমে কার রান্না করতে ভালো লাগে বলুন তো? কিন্তু মহিলাদের তো অবশ্যই রান্নাঘরের কাজ সামলাতেই হয়। আমার হাজব্যান্ডও মাঝে মাঝে ভালো কিছু করে খাওয়ায়, কিন্তু সেটা মাঝে মধ্যেই হয়। এইবার বেশ কিছুটা পরিমাণ আদা নিয়ে তার খোসাগুলো ছাড়িয়ে নেব। ছাড়িয়ে আদাটা টুকরো করে কেটে নেব। আপনারা যারা নতুন রান্নায়, মানে নতুন নতুন সংসার করছেন, অনেকেই আছেন এমন যারা রান্না করতে তেমন পারদর্শী হননি এখনও, তারাও খুব সহজে বানাতে পারবেন।
এইবার পটল তো রয়েছে, তার সাথে তিল বাটা, টুকরো করে কেটে রাখা পেঁয়াজ, বেশ খানিকটা ছানা, গোটা তিল, টমেটো বাটা, এখানে আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি, গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরে নিয়ে নিলাম। এবার কড়াইটা গরম হলে সাদা তেল দিয়ে সেটাকেও গরম করে নেব। আর অবশ্যই রান্নাটা পুরোটাই আমরা সাদা তেলে করব। এবার কড়ার মধ্যে ছানাগুলো দিয়ে, আপনারা পনির গ্রেট করেও করতে পারেন, আমি এখানে ছানাই নিয়েছি। খুব ভালো করে ছানাটাকে ভেজে নেব। মাঝে মধ্যে একটু নেড়ে দেবেন, না হলে কড়ায় লেগে যাওয়ার ভয় থাকে। দিয়ে দেবো অল্প একটু নুন। নুনটা ভালো করে মিশিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে নেব। এবার ভাজা হয়ে গেলে ছানাটা একটা পাত্রে আলাদা করে তুলে নেব। তারপর অ্যাড করে দেবো আবার কিছুটা সাদা তেল। এর মধ্যে পটলগুলো দিয়ে দেব। পটলগুলো খুব ভালো করে ভাজবো না, মানে সিক্সটি পারসেন্ট মোটামুটি ভেজে নেব। কষানোর সময়ও আবার খানিকটা সেদ্ধ হবে, তাই সেই বুঝেই সিক্সটি পারসেন্ট মতো পটলগুলোকে ভেজে নেব।
পটলগুলো ঠিক এই রকম হলে এগুলোকে তুলে নেব, একটা থালায় তুলে নিচ্ছি। এরপর আরও কিছুটা যে পটল ছিল সেটাও দিয়ে দেব, সেগুলোকেও ঠিক একইভাবে ভেজে নেব। এরপর এগুলো ভাজা হয়ে গেলে যেই অংশগুলো কেটে রেখেছিলাম সেটাও ভাজতে হবে। এগুলো কেন ভাজতে হবে সেটা আপনারা পরেই দেখতে পাবেন। ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। এরপর এই তেলের মধ্যেই আমি গোটা মশলা আদা বাটাটা দেব। আদার সাথে খানিকটা কাঁচা লঙ্কাও বেটে রেখেছিলাম, কিছু হাফ পরিমাণ দেব, যতটা নিয়েছিলাম তার হাফ দেব আর হাফ আমি পরে ব্যবহার করব। আদাটা ভাজা হয়ে গেলেই পটলের দানাগুলোকে বের করে আমি পেস্ট করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দেব। এগুলো খুব ভালো করে কষিয়ে নেব।
খুব ভালো করে না কষালে সবজির একটা কাঁচা গন্ধ থাকে, সেটা রয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরেতে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করব। কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি, গুঁড়ো লঙ্কার ব্যবহার করলাম না, কাশ্মীরি লঙ্কা দিয়েই রান্নাটি করব। কাশ্মীরি লঙ্কা দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নেব। এরপরেতে নুন দিয়ে দেব। অবশ্যই নুনটা বুঝে শুনে দেবেন। এরপর ছানাগুলো যে ভেজে রেখেছিলাম সেই ছানাটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি। পুরটি তৈরি হয়ে গেছে। এরপর পটলগুলোর মধ্যে এই পুরটা ঠান্ডা করে ভরে নেব। দেখুন কিভাবে চামচের মাধ্যমে আমি ভরছি। অবশ্যই ঠান্ডা করে ভরবেন। গরম ভরতে গেলে হাতে ছ্যাঁকা লাগার ভয় থাকে। তারপর ওই টুকরোগুলো দিয়ে একটা কাঠির সাহায্যে এইভাবে আমরা লক করে দেব, যাতে পুরগুলো কষানোর সময় বেরিয়ে না যায়। এবার কড়াইতে তেল নিয়ে গ্রেভিটা বানিয়ে নেব আমরা। দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। আপনারা যারা একেবারে নিরামিষ খান তারা পেঁয়াজটা ছেড়ে বাদ দিতে পারেন।
পেঁয়াজ দিলে গ্রেভিটা ভালো হয়। এবার পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নেব। এরপর ওই আদা কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দেব। যেটুকু রেখেছিলাম কিছুটা ব্যবহার করেছিলাম পুরের সময়, আর কিছুটা এই গ্রেভিতে দেব। দিয়ে আদা কাঁচা লঙ্কাটাকেও একটু ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দেব। বাটিতে একটু লেগেছিল, তাই ওর মধ্যে একটু জল দিয়েও ধনে আর জিরে গুঁড়োটা পুরোটাই দিয়ে দেব। ধনে আর জিরে গুঁড়ো আপনারা ওয়ান ফোর টিস্পুন করে দেবেন, আর ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো দিলাম। কিছুটা জল অ্যাড করে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। খুব বেশি জলের ব্যবহার করব না, কষিয়েই রান্না করব। এরপর টমেটো বাটা অ্যাড করব। মাঝে মধ্যে এভাবে কষিয়ে নেবেন। খুব যদি মশলা শুকিয়ে যায় তখন অল্প অল্প করে জল অ্যাড করতে পারেন। এরপর দিয়ে দেবো একটু চিনি। এরপর বাট বেটে রাখা তিলটা, তিল বাটাটা এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে আবারও খুব ভালো করে কষাবো। দিয়ে দিলাম লবণ।
এরপর ওই পটলগুলোকে এর মধ্যে দিয়ে দেব। আপনারা যারা ঝোল পছন্দ করেন ঝোল দিতে পারেন, তবে খুব বেশি ঝোল দিলে রান্নাটা ভালো লাগবে না। এইভাবে কষিয়ে নিলে রান্নার স্বাদটা ভালো হবে। এবার তিল বাটার বাটির মধ্যে অল্প অল্প জল নিয়ে দিয়ে দিলাম। খানিকটা তিল বাটা বাটিতে লেগেছিল, সেটার মধ্যে জল নিয়ে নিয়ে মিশিয়ে নেব। একটু জল দিয়ে কিছুক্ষণ হতে দেব, আর মাঝে মধ্যে পটলগুলোকে একটু উল্টে পাল্টে দেওয়ার চেষ্টা করব যাতে সব দিকেই ঝোলের স্বাদটা ঢোকে। এরপর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। তারপর পটলের রঙটা চেঞ্জ হয়ে গেলে এভাবে গোটা তিল, ভেজে রাখা গোটা তিল ওপর থেকে ছড়িয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেছে পটলের দোলমা বা পনির পটলের দোলমা। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, আর ভালো লাগলে কমেন্ট।